আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ বিশেষ পাঁচটি ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, এই আমলগুলো একেবারে সহি হাদিসের আমল। প্রিয় দর্শক, এই আমলগুলো সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি আমলের ফজিলতগুলো সম্পর্কে সঠিক ধারণা পাবেন এবং আমলগুলো কিভাবে করবেন সে সম্পর্কেও আপনি ধারণা পেয়ে যাবেন। চলুন তাহলে, প্রথম আমলটি হচ্ছে মাত্র 10 সেকেন্ডের আমলে 40,000 নেকি লাভ করবেন। সুবহানাল্লাহ, মাত্র 10 সেকেন্ড আমল করলে 40,000 নেকি পেয়ে যাবেন। দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহাও ওয়াহিদান সামাদাল লাম ইয়াত্তাখিজ সাহিবাতাও ওয়ালা ওয়ালাদাও ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা আরবি পারেন না বাংলা উচ্চারণ দেখে আমল করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহা ওয়াহিদা সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতাও ওয়ালা ওয়ালাদাও ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি একক, যার কোনো অংশীদার নাই, তিনি একমাত্র উপাস্য ও অমুখাপেক্ষী, তিনি কোনো সঙ্গিনী গ্রহণ করেননি, না কোনো সন্তান, তার সমকক্ষ কেউ নেই। প্রিয় দর্শক, আপনি যদি 10 সেকেন্ড সময় নিয়ে এই বাক্যগুলো অনায়াসে পড়তে পারেন, যে ব্যক্তি এই বাক্যগুলো ফজর নামাজের পর একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় 40,000 নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহ। আমলগুলো যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা বছরের পর বছর করতে থাকেন, কি পরিমাণ নেক পাবেন একটু খেয়াল করুন। 10 সেকেন্ডের এই আমলটি যদি আপনি একদিন করেন পাবেন 40,000 নেকি। এক মাস করলে 30 দিনে হয় এক মাস, 30 গুণন 40,000 সমান সমান 12 লক্ষ নেকি লাভ করবেন। এক বছর যদি আমল করেন, এক বছর হয় 12 মাস, তাহলে 12 গুণন 12 লক্ষ সমান সমান 2 কোটি 40 লক্ষ নেকি লাভ করবেন। 25 বছরে 6 কোটি নেকি আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে। সুবহানাল্লাহ। এখানে এই হাদিসটি দেখুন, হযরত তামিমুদ দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর নামাজের পরে এই দোয়াটি পাঠ করবে সে ব্যক্তি 40,000 নেকি লাভ করবে। এই আমলটি রয়েছে কানজুল উম্মাল দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 90। দ্বিতীয় আমলটি হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনি রহমত লাভ করবেন, আপনার মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। 70,000 ফেরেশতা এই আমলটি করার কারণে আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকবে। দোয়াটি হলো, দেখুন, রহমতের খাজানা। দোয়াটি হলো আলহামদুলিল্লাহি হামদান তয়্যিবান মুবারাকান ফিহি কামা ইউহিব্বু রব্বুনা আইয়ুহমাদা ওয়া ইয়ানবাগি লাহু। বাংলা উচ্চারণ, আলহামদুলিল্লাহি হামদান তয়্যিবান মুবারাকান ফিহি কামা ইউহিব্বু রব্বুনা আইয়ুহমাদা ওয়া ইয়ানবাগি লাহু।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যটি পড়ল এবং এর মাধ্যমে আল্লাহর কাছে রহমত এবং ক্ষমা কামনা করল, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত, কতদিন পর্যন্ত এই আমলটি করার কারণে কিয়ামত পর্যন্ত তার জন্য ক্ষমা চাইতে ৭০,০০০ ফেরেশতাকে নিয়োজিত করে দেন। সুবহানাল্লাহ। এই আমলটি রয়েছে কানজুল উম্মাল প্রথম খণ্ড পৃষ্ঠা নং 305। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র 30 সেকেন্ড আমল করলে ৭০,০০০ নেকি লাভ করবেন, ৭০,০০০ ফেরেশতার ইস্তেগফার, অর্থাৎ ৭০,০০০ ফেরেশতা আপনার জন্য গুনাহ মাফের দোয়া করতে থাকবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি গায়রা মুকাফফিইন ওয়ালা মুওয়াদ্দিইন ওয়ালা মুস্তাগনান আনহু রাব্বানা। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি গায়রা মুকাফফিইন ওয়ালা মুওয়াদ্দিইন ওয়ালা মুস্তাগনান আনহু রাব্বানা। এই বাক্যটি যে ব্যক্তি পাঠ করল, তাহলে এর অর্থ হলো সে আল্লাহর কাছে যা কিছু আছে সবই প্রার্থনা করল। এই প্রশংসার বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য ৭০,০০০ নেকি লিখে দেবেন, তার মর্যাদার ৭০,০০০ স্তর বৃদ্ধি করে দেবেন এবং তার জন্য ৭০,০০০ ফেরেশতা নিয়োজিত করে দেবেন, যারা কিয়ামত পর্যন্ত তার জন্য ইস্তেগফার করতে থাকবে, অর্থাৎ ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত মাগফিরাত কামনা করতে থাকবে, ক্ষমা প্রার্থনা করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ফেরেশতাদের ওসিলায়, দোয়ার ওসিলায় ওই ব্যক্তিকে মাফ করে তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে কোনো গুনাই অবশিষ্ট থাকবে না, অর্থাৎ সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটির দ্বারা মাফ করে দেবেন। প্রিয় দর্শক, তাহলে চিন্তা করুন আমলটির গুরুত্ব কত বেশি, কোনো গুনাই অবশিষ্ট থাকে না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যে ব্যক্তি এই আমলটি করবে, পাঠ করবে এই দোয়াটি, অন্য কোনো আমল তার এই আমলকে অতিক্রম করতে সক্ষম হবে না। আবার এই বাক্যটি পড়ার পর তার কোনো গুনাহ অবশিষ্ট থাকতে পারে না। সুবহানাল্লাহ। অর্থাৎ যত বড় বড় আমল আছে, সবচেয়ে বড় আমলের সমতুল্য হচ্ছে এই ছোট্ট দোয়াটি। আর এই আমলটি পাঠ করার পরে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। এখানে 2 দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি রয়েছে আবু দাউদ শরীফের মধ্যে। এই যে দেখুন, এখানে আবু দাউদ শরীফের মধ্যে এখানে 2, এখানে 2 বোঝানো হয়েছে এটা।
প্রিয় দর্শক, এরপরে ৫ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন। জান্নাতে প্রবেশে তার কোনো বাধা থাকবে না, প্রতিবন্ধক হবে না। ১ মিনিটে জান্নাতের সার্টিফিকেট বুঝে নিন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যুর পর তার কোনো বস্তু তার জান্নাতে প্রবেশের প্রতিবন্ধক হতে পারবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ আয়াতুল কুরসি আমল করলে প্রত্যেক ফরজ নামাজ পর পর মৃত্যুর পর পরে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, তার কোনো বাধাই থাকবে না। এখানে আয়াতুল কুরসি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অর্থ, আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, বিশ্বজগতের নিয়ন্ত্রণকারী। তন্দ্রা অর্থাৎ ঘুম তাকে স্পর্শ করে না, নিদ্রাও না। আকাশ ও পৃথিবীর যা কিছু আছে সবই তার। কে সে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে? তাদের সামনে ও পেছনে যা কিছু আছে সবই তিনি অবগত। তার যতটুকু ইচ্ছা করেন, তার বাহিরে কোনো কিছুই তারা আয়ত্ত করতে পারে না। তার কুরসি আসন আকাশ ও পৃথিবী পরিব্যাপ্ত। এদের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। তিনি মহান ও শ্রেষ্ঠ। প্রিয় দর্শক, যেই পাঁচটি আমল আমি আপনাদেরকে বলে দিলাম, এই পাঁচটি আমল হচ্ছে সহি আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।